হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Rini's Lifestyle-এ তোমাদেরকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকে আজকে ছিল রবিবার। রবিবার দিনে সকালের জলখাবারটাই এখন আমি রেডি করছি। আর যেহেতু রবিবারের জন্য সকালের জলখাবারটা একটু স্পেশাল করব, করব হচ্ছে ঘুগনি করব আর লুচি করব। আর এই রবিবারটা না রাহুলের ছুটি ছিল না, এটা যেহেতু লাস্ট রবিবার ছিল মাসের, আর এই মাসের লাস্ট রবিবারগুলোতে রাহুলের ছুটি থাকে না, এর জন্যই আরও সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি জানো। আর আজকে ভাবছি যে আমি ওর সাথেই বেরোবো, বেরিয়ে যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। ও আমাকে রাস্তায় নামিয়ে দেবে, ওখান থেকে আমি বাড়িতে চলে যাব, আর ও ওদিক দিয়ে ডিউটি যাবে। আর যাব কারণ হচ্ছে আজকে আমার বড়দি বাড়ি চলে যাবে, এর জন্যই যাওয়া। এক মাস ছিল তো সবারই মনটা একটু খারাপ, এর জন্য দিদিও সকাল থেকে ফোন করছে কখন আসবি কখন আসবি। আবার রাতে যখন রাহুল ফিরবে তখন আমি আর ও একসাথে আবার চলে আসবো, মানে একবার আমাকে নিয়ে আসবে বাড়িতে। তো এরকম কাছে বাপের বাড়ি হওয়ার কিন্তু অনেক সুবিধাই হয়, যখন ইচ্ছে যাওয়া যায় বাবা মাকে দেখতে। আবার বাপের বাড়ি থাকলে যখন ইচ্ছে শাশুড়িকে এসে দেখে যাওয়া যায়। তো এরকম অনেক সুবিধাই কিন্তু পাওয়া যায়। তো আমার তো এই সুবিধাটা হয়, তোমাদেরও কার কার এই সুবিধাটা আছে আমায় কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘুগনিটা প্রায় রেডি হয়েই এসছে। আর মা এখন ওদিকে আমাকে আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি।
আর ওদিকে লুচি বেলে দিচ্ছে।
মায়ের লুচিগুলো কটা লুচি বেলা হলেই আমি হচ্ছে ভেজে নেবো এক এক করে। তো চলো দেখতে থাকো, আমি লুচিগুলোও ভেজে নিই ততক্ষণে। চলো আমার লুচি প্রায় ভাজা হয়েই গেছে। এবার ও স্নান করে চলে এসছে, এবার ওকে খাবারটা বেড়ে দিই। আর দেখো এখানে ওকে খাবার দেওয়া হয়ে গেছে। আর রবিবার দিনটা কিন্তু স্পেশাল স্পেশাল রান্না করতে ভালোই লাগে, যদিও বা লুচি ঘুগনি আমি ভালোবাসি না, তাও প্লেট সাজিয়ে দিতে ভালোই লাগে। আর এদিকে তো আমরা বেরিয়ে গেছিলাম, আর এই দেখো এদিকে ও আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে ও বেরিয়ে গেল অফিসের দিকে, আর আমি এখন বাড়ি বাড়িতে চলে যাচ্ছি। দেখো এদিকে আমার মাকে দেখো, এসে সারতে পারলাম না, আর আমাকে না বকছে কী নিয়ে, আসলে কী নিয়ে যেন আমার মায়ের আমি একটু পেছনে লেগেছিলাম বুঝেছো, আর আমার উপর রেগে গেছে। এটা কোনো সিরিয়াস না, ইয়ার্কির ছলেই বকছিল, আর এর জন্য মাও হাসছিল।
মায়ের মনটা একটু খারাপ খারাপ আজকে। দিদি বাড়ি যাবে, তোমার কষ্ট হচ্ছে? হ্যাঁ জোরে বলো, দিদিকে বলো দিদি থাকো। শোনো তোর কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে না? এতদিন আমাদের ছেড়ে চলে যাবি বাড়ি?
সত্যি তো? আচ্ছা। আরে ভাইয়ের মনটা কি খারাপ, আর দিদি ভাইকে সান্ত্বনা দিচ্ছে, ভাই আমি আবার আসবো সামনের সপ্তাহে, তাই তো? হ্যাঁ।
ট্রেন দেখছি।
চেয়ে দেখছো কেমন করে খাবে তাল গাছটা? এইটা তোমার তাল গাছ, দিভির হাত।
আর এদিকে রায়ানের কাণ্ড দেখো, দিভির হাতটাকেও তাল গাছ বানিয়েছে।
Subscribe, like and subscribe.
ইয়ে
আর এদিকে দেখো রায়ান আর মন মন কিন্তু তোমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলছে, তো তোমরা কিন্তু অবশ্যই করবে। আর রায়ান হচ্ছে মনকে দিভি বলে, কারণ ওকে ছোটোবেলায় দিদিভাই শেখানো হতো, তো দিদিভাইটাও আর বলতে পারতো না, এর জন্য হচ্ছে শর্টকাটে ও ডাকে দিভি। আর এদিকে রায়ান আর মনকে দেখো একটা বক্স আছে ওই আলমারির ওপরটায় দেখো, ওই বক্সে এখন গান চালিয়ে তো দুই ভাই বোনে নাচ করতে শুরু করে দিয়েছে। আর ওদের সাথে এক্ষুনি আরও বাচ্চা পার্টি অ্যাড হবে, তো তারাও খুব আনন্দ করছে এখন।
ছেড়ে দাও ওকে, ছাড়।
আর এখন আমরা বসে সবাই কষা মাংস খাচ্ছি, এটা হচ্ছে দেশি মুরগি। আর এদিকে আমি এখন রান্না করব চিংড়ি মাছটা। তো চিকেনটা দিদি রান্না করেছে, আর চিংড়ি মাছটা ভাবলাম আমি করি। তো ওদিকে সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম, এবার এটাকে একবারে মাখিয়ে কড়াইতে একবারেই বসিয়ে দেবো। টিফিন বক্সে করলে করে করলে আর একটু টেস্ট হতো, কিন্তু হাতে অতটা টাইম ছিল না, তো এর জন্য একবারেই কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে করে করলেও খেতে কিন্তু টেস্টি হয়েছিল। তারপর কড়াইতে তেল গরম করে মাছটাকে ঢেলে দিয়েছিলাম, আর যেই থালার মধ্যে চিংড়ি মাছটা মাখিয়েছিলাম ওই থালাটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। আর দেখো এই যে এখন ঢুকছে আমার ভাই, আর সামনে কিন্তু ওর বিয়ে, অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো তোমরা কিন্তু কেউ মিস করো না। আর এদিকে জামাইবাবুও এখন ঢুকছে, বললাম না দিদিরা রাতে যাবে, তাই জামাইবাবু নিতে আসছে। আর এদিকে আমাদের আজকের মেনুতে ছিল টক ডাল, আর যেই চিংড়ি মাছটা আমি বানালাম সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, ওই চিংড়ি মাছটা ছিল। আর এদিকে ছিল চিকেন, এটা হচ্ছে দেশি মুরগির মাংসর ঝোল। আর এটা দিদি বানিয়ে বানিয়েছিল হচ্ছে পটলের মধ্যে চিংড়ি মাছের পুর ভরে এটাকে ডিপ ফ্রাই করেছিল, তো খেতে তো এটাও খুব টেস্ট হয়েছিল। আর এদিকে তো সবাই খেতে বসে গেছে, মা, ভাই, জামাইবাবু, বাবা সবাই খেতে বসে গেছে। আর মাকেও বসিয়ে দিয়েছি জানো তো, যেহেতু মায়ের টাইম টাইম ওষুধ খেতে হয়, এর জন্য সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমরাও খেয়ে নেব। এই যে আমরা এখন খেতেও বসে গেছি।
আর যেহেতু আমরা সবার লাস্টে খাচ্ছি তিন বোন, এর জন্য গামলায় করে সব কিছু নিয়েই বসেছি সামনে, যাতে বারবার করে উঠতে না হয়। এটা দেখে কেউ আবার কিছু মাইন্ড করো না। আর পাতাতে খাচ্ছি কারণ হচ্ছে আমাদের বাড়িতে না একটু লোক বেশি হলে আমরা পাতাতে খাওয়ারই চেষ্টা করি। আমাদের বাড়িতে একজন কাকিমা আছে আমাদের থালা বাসন মেজে দেওয়ার জন্য, কিন্তু সেও তো মানুষ বলো, বেশি থালা বাসন হলে তারও তো কষ্ট হয়। এর জন্য যতটা পারি একটু আমরাই হেল্প করার চেষ্টা করি। আর দেখো বৃষ্টি হয়েছিল তো, আর গাছগুলো কত সুন্দর লাগছে, আর ধুলোগুলো যেন পাতা থেকে সরে গেছে, ধুয়ে গেছে বৃষ্টির জলে। আর আরও পাতাটা আরও ডিপ সবুজ লাগছে, খুব সুন্দর লাগছে। আর এটা দেখো, এটা বলো তো কী গাছ? এটা হচ্ছে চন্দন গাছ। তো চন্দন গাছে সেরকম একটা গন্ধ নেই। এটা হচ্ছে আমার পিসি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম আমরা, তো ওখানেই শুনেছিলাম, পিসি বাড়িতে শুনেছিলাম এটা চন্দন গাছ, তো সেজন্যই নিয়ে এসেছিলাম। জানি না বড় হয়ে আরও গন্ধ হবে কি না, তো এখনও তো সেইভাবে চন্দনের সেন্ট পাই না। আর এটা হচ্ছে আমাদের লেবু গাছ, আর অনেক লেবু ধরে গাছে জানো তো, এটা বারো মাসই লেবু হয়। আর লেবুটা ছ মাস হচ্ছে গোল হয় আর ছ মাস না লম্বা হয়, আর এত সুন্দর সেন্ট। আর দেখো দিদি তো ওদিকে ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছে, আর মা যেন সাইড থেকে কি একটা এনে দিচ্ছে। তো খারাপ লাগছে, এতদিন ছিল তো।
আর আমি এখন এখানে বসে রয়েছি, দিদিকে কটা জামা কাপড় ভাঁজ করে দিচ্ছি, ও ব্যাগ গোছাচ্ছে বলে। হুম, তো দিদিরা এক মাস ছিল, আজকে চলে যাবে, খারাপ লাগছে বিশেষ করে পুচকুটার জন্য, দিদির জন্যও লাগছে।
আর এদিকে তো সোনুও রেডি হয়ে গেছিলো, আর ওদিকে দিদিও রেডি হচ্ছে, এবারই ওরা বেরিয়ে পড়বে। এই যে বলতে বলতে ওরা বেরিয়েও পড়েছে।
হ্যাঁ।
তো দিদিরা তো বেরিয়ে গেল, এবার আমরাও চলে আসবো রাতে। দেখো এবার সবাই ঘরে এসে যে যার মতো রয়েছে। আর এদিকে রায়ান আবার ওর খেলা শুরু করে দিয়েছে কিছুক্ষণ পরে। আর এটা ওর গাড়ি, এটাকে তো সবসময় গাড়ি বানায়, তোমরা আগের ভিডিওতেও ভিডিওতেও দেখেছো। আর এখন দেখো আমরাও বাড়ি চলে এসেছি। তো ব্লগটা আজকে আমরা দুজনেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।